মাকড়সা ক্যারেক্টার দেই, এই যে প্লেয়ার আইছে, চলো চলো কথা দেই। এই যে ভাই প্লেয়ার গুলা দেখতেছে না, কানা নাকি ভাই? দেও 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 অবস্থা, আরে আই মজা রে ভাই। ও ফাইনালি বাইরে দেও, আবার লোল দে আল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে কিন্তু আমরা একটা নতুন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বানাতে চলেছি। আজকে চ্যালেঞ্জের বিষয় হচ্ছে আজকে আমাদেরকে একটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। সম্পূর্ণ সিএস র্যাঙ্ক ম্যাচের ভিতরে কিন্তু আমাদের গানের খচা দিতে হবে, তারপরে লাস্টে কিন্তু ম্যাচটাকে নিতে হবে বুইয়া, তাও আবার র্যান্ডম প্লেয়ারের লগে। তো গাইস, আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি মজাদার এবং ইন্টারেস্টিং হবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে আইছি, আর আমার র্যান্ডম টিমমেট হিসাবে পড়ছে প্রান্ত দাদা, মিস্টার জ্যাক আর হচ্ছে it's Noor. Okay guys, আজকে দেখার পালা র্যান্ডম টিমমেট কি করে। আচ্ছা, আমি গান কিনলাম না গাইস, আমার কাছে একটা পিস্তল আছে, মোটামুটি আজকে পিস্তল দিয়ে কাজ কিন্তু সাইরা দিব। তো গাইস, তোমরা কিন্তু দেখতে পাইতেছো 4 নাম্বার প্লেয়ারটা কিন্তু আমার লাস্টে গালি দিছিল। যদি তোমরা গালিটা শুনতে চাও তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলো গাইস, চলো চলো চলো, আমরা গানটাকে আগে রিলোডে ফালাই, রিলোডে ফালাই আমাদের কাজ আগে শুরু করি। ওকে ওকে গাইস, রিলোডে ফালাইছি। চলো আমরা চলে যাব ডাইরেক্ট প্লেয়ারদের সামনে, প্লেয়ারদের রিয়াকশন গুলা দেখার পালা এখনকার। এই যে সামনে প্রান্ত দাদা আছে, প্রান্ত দাদা ওই দেহ ভাই পুরা রাশ দিয়েছে, দুইটা প্লেয়ারে কোপাই দিতেছে। দেখো ভালো প্লেয়ার পড়ছে ভাই, র্যান্ডম টিমমেট এত ভালো পড়ে, এ সব রেখায় দিছে।
Skill on cooldown.
আরে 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 ভাই, আমি খসা দিয়ে গেতেছি ভাই, আজকে খসা দিতেই হবে, খসা কিন্তু থামানো যাবে না, কারণ আজকের চ্যালেঞ্জটাই হচ্ছে আমাদের খসাকে নিয়া। ও কি রে ভাই, এত সুন্দর প্লেয়ার পড়ছে, র্যান্ডম টিমমেট, মাথায় নষ্ট ভাই। যদি প্রতিবার এমন প্লেয়ার পড়ে আমি তো সহজে গ্র্যান্ড মাস্টারে যায় যাবো গা ভাই। আর তো কিছুই না গাইজ, আমরা শর্ট গান নিছি ভাই, শর্ট গানের খসা কিন্তু আরো ভালো হয়, ঠিক আছে? চলো আমরা প্লেয়ারের সামনে যাব, তাদের রিয়াকশন গুলা দেখবো দ্বিতীয় রাউন্ডে। এই যে প্রান্ত দাদা নাকি কি মিস্টার জ্যাক, চলো চলো চলো, আমরা আজকে খসা দেবো ভাই। আজকে কিন্তু আমরা কিল করতে পারবো না, গান আমরা চালাতে পারবো না, কারণ হচ্ছে আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের সম্পূর্ণ ম্যাচ কিন্তু খসা দিয়ে বুইয়া নিতে হবে। এই যে আমি কিন্তু খসা দিয়ে প্লেয়ারের সাথে গেতাছি, কারণ আমি যদি সোলোতে যাই তাহলে কিন্তু মারা খাইতে পারি। এই যে প্রান্ত দাদা কিন্তু মারা খেয়ে গেছে গাইস। আমি কিন্তু মাকড়সা ক্যারেক্টার নিয়ে এলাম গাইস, আমি কিন্তু মাকড়সা ক্যারেক্টার নিয়ে এসেছি, কারণ হচ্ছে জন আমারে মারতে আইবো, তো আমি মাকড়সা ক্যারেক্টার দিয়া তারা কিন্তু একদম থামাই দিব। এই যে প্লেয়ার শেষ গাইস গাইস গাইস, চলো মাকড়সা ক্যারেক্টারটা চাললাম। ও ভাই, মাকড়সা ক্যারেক্টারে নক হইছে ভাই, এটা কোনো কথা নাকি ভাই?
গান দিয়ে মান দিয়ে কিছু দিয়ে নক করতে পারলাম না ভাই, কিল কনফার্ম হয়ে গেছে। কি হইলো এটা ভাই? মাইক্রোশাকের একটা দেই, যে প্লেয়ার আইছে, চলো চলো কথা দেই। এই যে ভাই প্লেয়ার গুলা দেখতেছে না, কানা নাকি ভাই? দেও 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 অবস্থা, আই মজা রে ভাই। ও ফাইনালি বাইরে দেও, আবার লোল দে, আল্লাহ আবার লোল দিছে ভাই, সিয়াম বাইরে লোল দিছে ভাই। কি করছে দেখছো মিস্টার জ্যাক? মারো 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 ভাই, আমার লোল দিছে, লোলের প্রতিশোধ নাও
रुको जरा।
মিস্টার জ্যাক বাদার, ললের প্রতিশোধ নাও ভাই। সিয়াম বাইরে লোল দিছে, ওই ইউটিউবারের লোল দিছে ভাই। মারো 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 মিস্টার জ্যাক, এ ব্রাদার মারো এই বেটা, কি পুশ করা লইছে রে পোলা পান। এ বেটা মার যায় সামনে। আরে ভাই রাশ করো না, ওই যে সামনে প্লেয়ার, হ মারো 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 মারো। ওই যে দেখ ভাই, চোখে দেয় না কানা নাকি? ওর ওর ভাই কি প্লেয়ার রে ভাই, লে কি জ্ঞান মাস্টারের প্লেয়ার সব। আল্লাহ, এত প্লেয়ার পরে র্যান্ডম টিমমেট এত ভালো প্লেয়ার পরে আজকে আমি প্রথম দেখলাম ম্যাচে ভাই। আজকের পর থেকে সিএস র্যাঙ্কে খেলবো, ঠিক আছে? কারণ সিএস র্যাঙ্কে মাস্টার যাওয়া খুবই সহজ,
Yes, definitely.
তাও আবার পিসি লবিতে। কিন্তু না ভাই, প্রতি ম্যাচে হয় না, কারণ পরে খালি হ্যাকার ভাই, মাঝে মাঝে দুই একটা ভালো প্লেয়ার তো পড়বই। আচ্ছা চলো গাইস, আমরা আবার কিন্তু শর্টগান নিছি, ঠিক আছে? আমরা কিন্তু দুইটা রাউন্ডের ভিতরে দুইটা রাউন্ডে কিন্তু জিতে গেছি। মানে ভাই সিয়ামবারে সারা ওরা তিনজনে খেললে ম্যাচের কোপায় লাইতেছে, বুঝতে পারতেছো তাইলে? চলো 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 আমরা শর্টগান নিয়ে চলে যাই সামনে। এই যে আমি কিন্তু খসা দিতে দিতেই যাবো, চলো খসা চলবে ভাই, খসা চলবে আজকে। এই যে প্লেয়ার গুলা কিন্তু এনে পুশ করতে চাই, আমি কিন্তু খসা দিতেছি তাদের সামনে ভাই। তাদের রিয়াক্ট, ওরে ভাই লল দিতেছে আবার, দেহ পোলা আবার লল দেয়। এ বেটা লল দেশ কে আমারে?
ভাই ভাই ভাই।
আচ্ছা গাইস চলো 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 সামনে চলে যাই, সামনে প্লেয়ার আছে। আমি প্লেয়ারদের যাদের যাদের নক করবে বুঝছো, নক করা অবস্থায় তাদেরকে কিন্তু খসা দিব। চলো ওই যে সামনে কিন্তু নক করা আছে প্লেয়ার। চলো ভাই ভিতরে ঢুকে পড়ছি, অবস্থা খারাপ ভাই। কোন আইছি দেওয়া দেওয়া দুইটা প্লেয়ারের ভিতরে। এই যে খাইয়া দিছে, ওরে ভালো ভাই। ভাই আরেকটা আছে, মারো মারো মারো। ওর ভাই কি খেলা খেলছে রে, পুরা তিনটা রাউন্ডের ভিতরে তিনটা রাউন্ডে জিতে গেছে ভাই। সিয়াম ভাইরে সারা এত সুন্দর গেম প্লে ভাই, কিভাবে সম্ভব? তারাও মনে হয় পিসি প্লেয়ার, যেহেতু আমি পিসি প্লেয়ার তারা হয়তো পিসি প্লেয়ারই পড়ছে। তো পিসি প্লেয়াররা কিন্তু অবশ্যই ভালো থাকে। চলো গাইস লাস্টের রাউন্ডে দেখার পাল্লা কি করা যায়। লাস্টের রাউন্ডে কি আর করা যাবো ভাই, আমি যেহেতু খসা দিতেছি লাস্টের রাউন্ডে কিন্তু খসাই হবে। চলো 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 ভাই সারোই তাড়াতাড়ি, গেরি না সার সার বেটা, সহ্য হইতাছে না, শান্তি নাই। হ্যাঁ সামনে সামনে চলো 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 খসা দিতে যাই। কোথায় প্লেয়ার? ওই যে ভাই সাইডে প্লেয়ার আছে, আমার একটু সামনে দিয়ে কিন্তু যাইতে হবে বুঝছো, হালকা একটু সেফ জায়গা দিয়ে যাইতে হবে তাদেরকে মারতে। যদি আমি বরাবর যাই তাহলে কিন্তু মাইরা দিব, আর আমি কিন্তু আজকে আমার খসার প্রতিশোধ নিতে পারবো না। তারা কিন্তু আমার লল দিছিল ভাই। চলো চলো আমরা খসা দিব এখন।
Skill on cooldown.
এই যে ভিতরে প্লেয়ার আছে ভাই, এই যে প্লেয়ারটা পাই তাও দে নাই আমার। কানা নাকি ভাই, কি টিমমেট পড়ছে কানা, আমার চোখে দেয় না গাইস। আমাদের দুইটারা কিন্তু খায়া দিছে। এই যে শেষ দুইটা, এই যে সামনে প্লেয়ার ভাই, দুইটার ভিতরে ঢুকছি দেও, তাও মারতে পারে না ভাই, তাও মারতে পারে না। দেও দেও দেও, ওর সামনে দিয়ে আমি খসা দিতেছি, তারপরেও কিন্তু আমার মারতে পারে না। এই রে বোকা রে বোকা, তারই নক করে দিছে ভাই। আসল মজা দেওয়া হয় দেওয়া, তাও আমার দে না চোখে। আরে ওপেনলি ঘুরতেছি ভাই, ওপেনলি ওদের সামনে সামনে ঘুরতেছি, তাও আমার মারায় না।
Skill on cooldown.
কই প্লেয়ার কই? এই দেওয়া দেওয়া দেওয়া, আমার টিমমেট আমার খেলা দেখতেছে আর গালি দিতেছে আমারে। এই ভাই শেষ ম্যাচটা ভুইয়া হয়ে গেল। ওরে ভাই আমি কখনো চিন্তা করি নাই ভাই, চারটা রাউন্ডের ভিতরে চারটা রাউন্ড র্যান্ডম প্লেয়াররা যে এত ভালো গেম প্লে করে গাইস, আজকে কিন্তু তোমরা দেখতে পারলা। তো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে, তোমরা কিন্তু বিনোদন হিসেবে নিবা। তো গাইস আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।